আসসালামু আলাইকুম দর্শক, মডার্ন ফার্ম বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনার খামারে কতগুলো গরু আছে?
9টা।
9টা গরু আছে।
হ্যাঁ,
এগুলো কি গরু সব?
সব দেশি।
দেশি আড়িয়ে?
হ্যাঁ, সবারই। একটা আছে বউন।
আচ্ছা আচ্ছা, আপনি খামারে যাত্রা শুরু করছে কবে থেকে?
এই 8 মাস হয়েছে, 8 মাস থেকে।
8 মাস।
হ্যাঁ
আচ্ছা, খামারে আপনার এখন গরু আছে হচ্ছে 9টা, তার ভিতরে হচ্ছে আপনার একটা গাভী।
হ্যাঁ, বউন গাবি। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার সাথে কথা বলবো যে আপনার এই গরুটা আপনি কি কত বয়সে কিনছেন ওকে?
এটা কিনছি ধরেন 1 বছর বয়সে তো কিনছি, এখন তো এই যে 8 মাস আবার পালন করছি।
আপনি যখন এই গরুটাকে ক্রয় করছিলেন তখন আপনার গরুটার দাম ছিল কেমন?
দাম ছিল 70,000 টাকা, এখন তো করাইলো 1,30,000।
এখন এই গরুটা আপনার বিক্রি করার ইচ্ছা কোরবানি উপলক্ষে কত?
1,30,000।
দর্শক, আমার হাতের বাম পাশে যে গরুটা দেখতেছেন এই গরুটা হচ্ছে 1,30,000 টাকা। আমরা ডিসক্রিপশনে ওনার নাম্বার দিয়ে দেব। এইটা হচ্ছে আপনার সোনাখালীতে, তারা টুঙ্গিপাড়া গ্রামের সোনাখালীতে। কারো যদি এই ধরনের গরু লাগে আপনারা তার সাথে যোগাযোগ করে গরু কিনতে পারবেন। কি রনি? রনি ঘরামি? আচ্ছা রনি,
হকাই করতে হয়, নুন করতে না।
গরুর পরিচর্যা করো কি তুমি?
হয়
আচ্ছা, এই গরুকে এই গরুটার বয়স কত?
2 বছর।
2 বছর। এই গরুটা যখন আপনারা খামারে সংযোজন করছেন তখন গরুটার দাম ছিল কত?
গরুটার দাম এই 70, ওটাও এটাও 70,000 ছিল, ওটাও 70,000 ছিল, একসাথেই কেনা ছিল।
আচ্ছা, এখন এইটার প্রাইস আছে কত?
এটাও 1,30,000 বেচবো।
1,30,000 বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সাদা চিতা, কালোর ভিতরে সাদা চিতালা যে গরুটা, এইটাও আপনারা 1,30,000 টাকা হলে কিনতে পারবেন। ডিসক্রিপশনে ছবি ঘরামির নাম্বার দিয়ে দেওয়া হবে। তার বাড়ি হচ্ছে টুঙ্গিপাড়ার গ্রামের সোনাখালী। তার সাথে যোগাযোগ করে আপনারা গরু নিতে পারবেন। আচ্ছা, এই গরু পালার পিছনে আপনার পরিশ্রম সবচেয়ে কার বেশি আপনাদের?
এরও আব্বা আর দুজনে পালন করে।
আচ্ছা, হঠাৎ করে গরু পালনের প্রতি আপনাদের এত শখ হলো কেন?
সকলে তো ইনকাম আছে, গরুতে লাভবান হতে হওয়া যায়, এর জন্য।
আচ্ছা, আরে আপনি বলতে চাচ্ছেন যে গরু পালে বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ, লাভবান হওয়া যাচ্ছে।
খাওয়ায়, ঘাস খাওয়ায়, ফিড খাওয়ায় এবং গরু খুবই, আমরা এই খামারে এসে দেখলাম খুবই পরিচর্যাভাবে তারা পালন করে। এই খামারটা হচ্ছে টুঙ্গিপাড়ার উপজেলাধীন প্রত্যন্ত অঞ্চল সোনাখালী গ্রামে ছবি ঘরামির খামার বাড়ি। এখানে আপনারা এসে পাবেন গরু এবং কোরবানি উপলক্ষে যদি কারো গরু লাগে আমরা ডিসক্রিপশনে তাদের নাম্বার দিয়ে দেব, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারবেন স্বল্প মূল্যে।
স্বল্প মূল্যে।
এবং
আচ্ছা দিদি, আমাদের কথা বলে যদি কেউ ডিসকাউন্ট চায় তাদেরকে ডিসকাউন্ট দেবেন না? আমাদের পরিচয় দিয়ে যদি কেউ আপনার কাছে ডিসকাউন্ট চায়?
আমাদের চ্যানেল সেক্ষেত্রে কি ডিসকাউন্ট পাবে না?
পাবে ডিসকাউন্ট, যদি বুঝি যে আমার ডিসকাউন্ট দেওয়ার মতো আছে, তাহলে আমি ডিসকাউন্ট দেবো।
অবশ্যই।
আচ্ছা,
তাহলে দর্শক, আপনারা আমাদের কাছ থেকে যারা এই ভিডিওটি দেখবেন তারা কিন্তু আমাদের কথা বললে আপনারা কিন্তু এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং আপনারা সুলভ মূল্যে, স্বল্প মূল্যে কিন্তু গরু ক্রয় করতে পারবেন। কুরবানির জন্য আপনাদের সুন্দর সুন্দর গরু রয়েছে এখানে, আপনারা কিন্তু সেগুলো ক্রয় করতে পারবেন।
সে এখানে খুবই সুন্দর এবং পরিচর্যাভাবে গরু পালন করে। তার গরুগুলো সবই দেশি প্রজাতির গরু এবং তার নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা কোরবানি উপলক্ষে যদি কারো গরু ক্রয় করতে ইচ্ছুক হন এখান থেকে গরু ক্রয় করতে পারবেন এবং আমাদের মাধ্যমে যদি কেউ গরু নিতে চান অবশ্যই তাকে ডিসকাউন্ট দেওয়া হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আবারও নতুন কোনো খামারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।